Samsuddin geography study corner চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে চলে এসেছি ক্লাস 10 তোমাদের জন্য ABTA test পেপারের জিওগ্রাফির আরও দুটি পেজের সমাধান পর্ব নিয়ে। তো আজকে কোন কোন পেজগুলো তোমাদের দেখাবো একটু দেখে নাও। এর আগে আমি বেশ কয়েকটা পেজ অলরেডি সমাধান করে দিয়ে দিয়েছি, তোমরা যে আগের পেজগুলো ভিডিও দেখোনি ডেসক্রিপশন বক্সে আমি আগের ভিডিওগুলো লিঙ্ক দিয়ে রাখবো, এখানে গিয়ে আগের ভিডিওগুলো দেখে নিতে পারো। আজকে যে দুটি পেজ তোমাদের সামনে আমি দেখাবো সেটা হচ্ছে দেখো 661 আর একটা হচ্ছে 687। ভিডিওটি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই ভালো করে দেখবে এবং যে প্রশ্নগুলো তোমাদের উত্তর বলে দিচ্ছি সেগুলো খুব ভালো করে করে নেবে, কারণ বারবার বলছি যে এই টেস্ট পেপার থেকেই কিন্তু অনেক প্রশ্ন তোমরা দেখবে ফাইনালে কমন পেয়ে যাবে। আর যদি তোমাদের কিছু সমস্যা হয় আমাকে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করবে, কমেন্টে আমি উত্তর দিয়ে দেবো। তো চলো প্রথমে 661 পেজ আছে সে পেজটা আমরা দেখে নিই। 661 পেজের প্রথম প্রশ্ন দেখো, অবরোহণের অপর নাম কি করবে তোমরা? উত্তর লিখবে এখানে ক্ষয় সাধন। আচ্ছা, ভার্ব সঞ্চিত হয় কোথায়? কেটল হ্রদের নিচে। 3 নম্বর প্রশ্ন, বায়ুমণ্ডলের 90% জলীয় বাষ্প গ্রহণ ভূপৃষ্ঠের উপরে কোথায় থাকে, অবস্থান করে কোথায়? উত্তর লিখবে তোমরা 6 কিলোমিটার। পরের প্রশ্ন, আবহাওয়া মানচিত্রে মেঘাচ্ছন্নতা দেখা হয় কিসে? উত্তর লিখবে অক্টাসে। পরের প্রশ্ন দেখো কি আছে, ভারতের উত্তর পশ্চিমে প্রবাহিত লু বায়ু ভূপৃষ্ঠের সমান্তরালে তাপের সঞ্চালন ঘটায়, এই লু বায়ু হলো, ঠিক আছে, কি লিখবে? অ্যাডভেকশন পদ্ধতির উদাহরণ। পরের প্রশ্ন দেখো কি আছে, মরা কোটালের সময় চন্দ্র ও সূর্য পৃথিবীর সাপেক্ষে কোন কোন অবস্থান করে? উত্তর লিখবে তোমরা 90 ডিগ্রি কোণে। পরের প্রশ্ন, ইউট্রোফিকেশনের ফলে নষ্ট হয় কি? উত্তর লিখবে জলাভূমি। ঠিক আছে, জলাভূমিতে কি হয় যে বর্জ্য পদার্থগুলো প্রচুর পরিমাণে জমে যায়, দিয়ে সেখানে কি হয় না তোমার অক্সিজেন অভাব ঘটতে লাগে, কেমন? ফলে ওই জলে যে সমস্ত প্রাণীগুলো থাকে তাদের কি হয় যে অক্সিজেনের নেওয়ার ক্ষমতাটা কমে যায়, ওই জন্য তারা কি হয় না বেঁচে থাকতে পারে না, অনেক সময় মারা যায়। সেটাই হচ্ছে তোমার ইউট্রোফিকেশন। পরের প্রশ্ন দেখো কি, সহ্যাদ্রি একটি কোন ধরনের পর্বত? উত্তর লিখবে তোমরা তির্যকচ্যুত স্তূপ পর্বত। পরের প্রশ্ন, গঙ্গার ডান তীরের উপনদী হলো? উত্তর লিখবে সোন। আচ্ছা, বরদৈচিলা ঝড় দেখা যায় কোথায়? উত্তর লিখবে অসম। ভারতে প্রথম কাপড়ের কল স্থাপিত হয় কোথায়? উত্তর লিখবে তোমরা ঘুষুড়িতে। আচ্ছা, সংযোজন ভিত্তিক শিল্পের উদাহরণ কি লিখবে? মোটর গাড়ি নির্মাণ। পরের প্রশ্ন দেখো কি আছে, ভারতের দীর্ঘতম জাতীয় সড়কপথটি হলো, কি করবে তোমরা? NH 44। আচ্ছা, পরেরটা দেখো কি আছে, 15 × 15 অক্ষাংশ ও দ্রাঘিমাগত বিস্তারের ভূবৈচিত্র্যসূচক মানচিত্রের সংখ্যাসূচক স্কেল অর্থাৎ RF কত হবে? তো এখানে উত্তর করবে তোমরা 1:50,000, কেমন? আচ্ছা, পরের প্রশ্নটা দেখো কি আছে, শুদ্ধ অশুদ্ধ। প্রথম প্রশ্ন আছে দেখো, সমুদ্রের জলতল হলো ক্ষয়ের শেষ সীমা। তো তোমরা এটা করবে শুদ্ধ। আচ্ছা, পরের প্রশ্নটা, অক্ষাংশের ভিত্তিতে হিমরেখার উচ্চতার পরিবর্তিত হয়, এটাও করবে তোমরা শুদ্ধ। আচ্ছা, আন্টার্কটিকায় ওজোন গহ্বর সৃষ্টির জন্য দায়ী শুক্তি মেঘ, এটা করবে তোমরা অশুদ্ধ। পরের প্রশ্ন, ভারতের উত্তরতম স্থানের নাম ইন্দিরা কল, এটা করবে তোমরা শুদ্ধ। আচ্ছা, মধ্যপ্রদেশে বনভূমির পরিমাণ হচ্ছে সবচেয়ে কম, এটা করবে তোমরা অশুদ্ধ, কারণ বেশি আছে। আচ্ছা, ক্যাডমিয়াম থেকে ইটাই ইটাই রোগ হয়, এটা করবে শুদ্ধ। ভূবৈচিত্র্য সূচক মানচিত্রে রেল লাইন বোঝাতে কালো রং ব্যবহার করা হয়, এটা করবে শুদ্ধ। এবার দেখো শূন্যস্থান পূরণ, শূন্যস্থান পূরণটা ভালো করে দেখে নাও কি বলেছে। ইয়ারদাং ক্ষয় হয়ে তীক্ষ্ণ আকার নিলে তাকে কি বলে? তো এখানে তো করবে উত্তর করবে নিডিল, দন্ত নয় হসি ডয় হসি ল। আচ্ছা, প্রতিটি দ্রাঘিমার সর্বোচ্চ গড় উষ্ণতা বিশিষ্ট স্থানগুলিকে পরপর যুক্ত করে কি পাওয়া যায়? এখানে উত্তর লিখবে তোমরা তাপ বিষুব রেখা, তাপ বিষুব, বয়সী মধ্যম শয়সুব তাপ বিষুব রেখা। পরের প্রশ্ন দেখো কি আছে, প্রতীপ ঘূর্ণবাতের বাইরে ড্যাশ চাপ বিরাজ করে। প্রতীপ ঘূর্ণবাতের বাইরে কি চাপ বিরাজ করে? উত্তর হবে নিম্নচাপ। ঠিক আছে, এই জিনিসটা একটু বুঝে নাও। দেখো ক্রান্তীয় ঘূর্ণবাত যেটা, হ্যাঁ মানে ঘূর্ণবাতের কেন্দ্রে কি থাকে? নিম্নচাপ থাকে। অর্থাৎ কেন্দ্রে কেমন থাকে না, বায়ু প্রচণ্ড গরম হয়ে যায়, ফলে সেখানটা বাতাস উপরের দিকে উঠে চলে যায়, তখন কেন্দ্রে নিম্নচাপ আর বাইরে থাকে কি উচ্চচাপ। প্রতীপ ঘূর্ণবাতের ক্ষেত্রে কী হয়? ঠিক তার উল্টো, অর্থাৎ কেন্দ্রে থাকবে উচ্চচাপ এবং বাইরের দিকে থাকবে নিম্নচাপ। পরের প্রশ্ন দেখো, উচ্চ অক্ষাংশ থেকে নিম্ন অক্ষাংশের দিকে কি স্রোত প্রবাহিত হয়? উত্তর লিখবে তোমরা শীতল স্রোত। উচ্চ অক্ষাংশ মানে হচ্ছে কি, যেগুলো শীতল মেরু প্রধান অঞ্চল, অর্থাৎ মেরু এলাকা থেকে কি বলেছে নিম্ন অক্ষাংশের দিকে, অর্থাৎ নিরক্ষীয় অঞ্চলের দিকে, কেমন? তাহলে কি ঠান্ডা এলাকা থেকে গরম এলাকার দিকে, তাহলে কি হবে? শীতল স্রোত আসবে। পরের প্রশ্ন দেখো, আম্রবৃষ্টি দেখা যায় কোন রাজ্যে? উত্তর লিখবে তোমরা কেরল, কেরলে। পরের প্রশ্ন, সেলুলোজ ড্যাশ শিল্পের বর্জ্য। সেলুলোজ হচ্ছে কি কাগজ শিল্প, কয়েকা প্রকৃত বেশ কাগজ। 2011 খ্রিস্টাব্দের আদমশুমারি অনুসারে ভারতের গড় জনঘনত্ব কত? সবাই জানো তোমরা, 382 জন পার বর্গ কিলোমিটার লেখা আছে দেখো, 382। এবার লেখা আছে দেখো, একটি বা দুটি শব্দ উত্তর দাও। কি আছে প্রথম প্রশ্ন, নদী বাঁকের কোন দিকে ক্ষয় বেশি ঘটে? এগুলো আগেও করেছো, ঠিক আছে। উত্তর লিখবে তোমরা বাইরের দিকে, বাইরের দিকে। পরের প্রশ্ন, সাহারার বালুকাময় মরুভূমি কি নামে পরিচিত? উত্তর লিখবে আর্গ, আ গয়েরেপ। আচ্ছা, এল নিনো ঠিক বিপরীত অবস্থায় কি নামে পরিচিত? লা নিনা, লা নিনা। আচ্ছা, পরের প্রশ্ন, কাশ্মীর হিমালয়ের প্রধান গিরিপথের নাম? উত্তর লিখবে জজিলা, বর্গী জয়কা বর্গী জয় হসি লয়াকা, জজিলা। ভারতের সর্বাধিক বন্যা প্রধান অঞ্চলের নাম কি? ঠিক আছে, তাহলে কি হবে? গঙ্গা ব্রহ্মপুত্র এলাকা যেটা, তাহলে এখানে বন্যা প্রধান অঞ্চলের নাম বলতে বলবে তোমরা আসাম। আসামে বন্যা সব থেকে বেশি হয়।
আচ্ছা, কর্ণাটকের কোন জেলাকে ভারতের বৃহত্তম কফি উৎপাদক জেলা বলা হয়ে থাকে? এখানে লিখবে তোমরা চিকমাগালুর, চিকমাগালুর। আচ্ছা, পরের প্রশ্ন দেখো, উপগ্রহ চিত্রে ক্ষুদ্রতম এককে কি বলে? জানো তোমরা, পিক্সেল, পিক্সেল। ভারতের সিলিকন ভ্যালি কোন শহরকে বলে? এটাও জানো তোমরা, বেঙ্গালুরু, বেঙ্গালুরু। আচ্ছা, এবার বাম দিকের সঙ্গে ডান দিকটা একটু মিলিয়ে নাও। দেখো নামচা বারোয়া, নামচা বারোয়া কি হবে? পূর্ব হিমালয়ের শৃঙ্গ। মাজুলি, মাজুলি হবে ব্রহ্মপুত্র। মরুস্থলী রাজস্থান, আর পারাদ্বীপ হচ্ছে ওড়িশা। আচ্ছা, এর পরের পেজ হচ্ছে দেখো কত, 687। 687 পেজটা দেখি কি আছে, পেজ নাম্বার 687। প্রথম প্রশ্ন দেখো, অবরোহণ ও আরোহণ প্রক্রিয়ায় সম্মিলিত ফল হলো, উত্তর করবে তোমরা পর্যায়ন। 2 নম্বর প্রশ্ন, নদী তার গতিপথে সিঁড়ির মতো ধাপে ধাপে নিচে নেমে এলে তাকে কি বলে? কাস্কেট বলে। বায়ুমণ্ডলে গ্যাসীয় উপাদানের মধ্যে সর্বাধিক পরিমাণে থাকে নাইট্রোজেন, তোমরা সবাই জানো। পৃথিবীর অ্যালবেডোর পরিমাণ কত শতাংশ? 34%। পরের প্রশ্ন দেখো, সমুদ্রে বিচ্ছিন্নভাবে ভাসমান বিশাল বরফের স্তূপকে কি বলে? উত্তর লিখবে তোমরা হিমশৈল। চাঁদ, পৃথিবী ও সূর্য যখন একই সরলরেখায় অবস্থান করে তখন তাকে কি বলে? সিজিগি বলে। আচ্ছা, তেজস্ক্রিয় বর্জ্যের প্রধান উৎস হলো কি? উত্তর লিখবে তোমরা পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। পরের প্রশ্ন দেখো কি আছে, ভারতের রাজ্য পুনর্গঠন কমিশন স্থাপিত হয় কত সালে? 1953 সালে। ভারতের মূল ভূখণ্ডের দক্ষিণতম বিন্দু কি? উত্তর লিখবে তোমরা কন্যাকুমারিকা অন্তরীপ। ঠিক আছে, এটা কিন্তু গুলিয়ে ফেলো না। যদি বলে যে ভারতের মূল ভূখণ্ডের দক্ষিণতম বিন্দু তখন হবে কন্যাকুমারিকা অন্তরীপ, আর যদি বলে যে ভারতের দক্ষিণতম অংশ বা দক্ষিণতম বিন্দু তখন করবে কিন্তু কি না ইন্দিরা পয়েন্ট। আর ভারতের মূল ভূখণ্ড মানে ভারতেরই যেটা মূল ভূখণ্ড তার দক্ষিণতম বিন্দু, মানে সেই ভারতের মূল ভূখণ্ডের দক্ষিণতম বিন্দুটা কি, তখন হবে কন্যাকুমারিকা। পরের প্রশ্ন, কারেওয়া মৃত্তিকা দেখা যায়, ঠিক আছে, কোথায় দেখা যায়? উত্তর হবে কাশ্মীর উপত্যকায়। পরের প্রশ্ন কি আছে, ভারতের বৃহত্তম উপহ্রদ, উত্তর লিখবে তোমরা চিল্কা। সবুজ বিপ্লব সংগঠিত হয়েছিল ভারতের এই পঞ্চবার্ষিকী পরিকল্পনায়, কোন এই উত্তর লিখবে তোমরা তৃতীয়। ভারতের জাতীয় সড়ক প্রস্তুতকারী সংস্থার নাম কি? NHAI, National Highway Authority of India. পরের প্রশ্ন দেখো, ভারতে যে সংস্থা ভূ বৈচিত্র্যসূচক মানচিত্র প্রকাশ করে তার নাম কি? SOI, অর্থাৎ সার্ভে অফ ইন্ডিয়া। আচ্ছা, পরের প্রশ্নগুলো কি আছে দেখো, শুদ্ধ অশুদ্ধ কি? প্রথম প্রশ্ন, জলপ্রপাত ক্রমশ উৎসের দিকে সরে যায়, কি লিখবে? শুদ্ধ। আচ্ছা, ইয়ারদাং দেখতে ব্যাঙের ছাতার মতো, এটা কি লিখবে তোমরা? অশুদ্ধ। ঠিক আছে, ব্যাঙের ছাতার মতো দেখতে কে? তোমাদেরকে এই প্রশ্নটা আমার করা থাকলো, আমাকে কমেন্ট বক্সে জানাবে। আচ্ছা, নিরক্ষরেখার উভয় দিকে 5 থেকে 10 ডিগ্রি অক্ষরেখার মধ্যে বায়ুমণ্ডলে উচ্চচাপ বিরাজ করে, এটা করবে তোমরা অশুদ্ধ, কারণ এখানে কি থাকে, আমাদের যে বায়ুচাপ বলয়কে ভাগ করা যায় সেখানে তোমার হচ্ছে কি না 4টে উচ্চচাপ বলয়, 3টে নিম্নচাপ বলয়। তো নিরক্ষরেখাটাকে কি বলি আমরা? নিরক্ষীয় নিম্নচাপ বলয়। ঠিক আছে। আচ্ছা, পরের প্রশ্ন, ক্রান্তীয় জেট বায়ুর অপর নাম হলো পূবালি পূবালি জেট। তো এটা করবে তোমরা শুদ্ধ। পরের প্রশ্ন দেখো, পাঞ্জাবের নবীন পলিমাটি বেট নামে পরিচিত, এটা করবে শুদ্ধ। আচ্ছা, ফ্লোরাইড দূষণের কারণে ক্লোরোসিস রোগ হয়, এটা করবে তোমরা শুদ্ধ। মিলিয়ন সিটের বিস্তৃতি হলো 1 ডিগ্রি ইন্টু 1 ডিগ্রি, এটা করবে অশুদ্ধ, কারণ মিলিয়ন সিটের বিস্তার আমরা জানি 4 ডিগ্রি ইন্টু 4 ডিগ্রি। আচ্ছা, পরেরটা দেখো, শূন্যস্থান পূরণ করো, কি আছে? বায়ুর নদীর গতিবেগের সঙ্গে বহন ক্ষমতা বৃদ্ধির আনুপাতিক সূত্রকে কি সূত্র বলে? উত্তর লিখবে তোমরা ষষ্ঠ ঘাতের সূত্র, ষষ্ঠ ঘাতের। বেশ, পরের প্রশ্ন, গ্র্যান্ড ব্যাংক কোন মহাসাগরে অবস্থান করে? উত্তর হবে আটলান্টিক। পরের প্রশ্ন, ড্যাশ স্ক্র্যাবার ব্যবহার করে দূষিত গ্যাস দূষণমুক্ত করে, কোন স্ক্রাবার? আর্দ্র, আর্দ্র স্ক্রাবার। পরের প্রশ্ন দেখো, কুমায়ুন হিমালয়ের হিমবাহ সৃষ্ট হ্রদগুলিকে কি বলে? আচ্ছা, উত্তর লিখবে তোমরা তাল বলে, তাল হ্রদ, ঠিক আছে। আর পরের প্রশ্ন কি আছে? ড্যাশ মৃত্তিকা ম্যানগ্রোভ অরণ্যের জন্য আদর্শ কি? লবণাক্ত মৃত্তিকা, লবণাক্ত। পরের প্রশ্ন দেখো কি আছে, দক্ষিণ ভারতে ম্যানচেস্টার কাকে বলা হয়? খুবই সহজ, কোয়েম্বাটুরকে, প্রতিটা পেজেই থাকছে। পরের প্রশ্ন, ইসরোর পুরো নাম কি? তো এখানে লেখা জায়গা হচ্ছে না, ইসরো হচ্ছে, আগেও বলেছি অনেকবার, আবার বলছি, ইন্ডিয়ান স্পেস রিসার্চ অর্গানাইজেশন। পরের প্রশ্ন দেখো, একটি বা দুটি শব্দে উত্তর, যে উচ্চভূমি দুটি নদী ব্যবস্থাকে পৃথক করে তাকে কি বলে? খুবই কমন প্রশ্ন, জলবিভাজিকা, জলবিভাজিকা। পরের প্রশ্ন কি আছে, বায়ুর চাপ মাপার যন্ত্রের নাম কি? এটাও খুব সহজ প্রশ্ন, বায়ু চাপ মাপার যন্ত্রের নাম হচ্ছে ব্যারোমিটার, ঠিক আছে, ব্যারোমিটার। বেশ, পরের প্রশ্ন, ভারতীয় মরুভূমি চলমান বালিয়াড়িগুলিকে কি বলে? ধ্রিয়ান বলে, ধৈরফলা হস্যি অন্তুস্ত একা দন্তন, ধ্রিয়ান। পরের প্রশ্ন, পাহাড়ে জঙ্গল পুড়িয়ে যে চাষ করা হয় তাকে কি চাষ বলে? ঝুম চাষ, ঝুম পদ্ধতিতে চাষ। পরেরটা কি আছে দেখো, কোন মৃত্তিকা ক্ষয়প্রাপ্ত হয়ে খোয়াই ভূমিরূপে সৃষ্টি করে? উত্তর লিখবে এখানে ল্যাটেরাইট, ল্যাটেরাইট, ল্যাটেরাইট মৃত্তিকা। পরের প্রশ্ন, ICAR এর পুরো নাম কি? এখানে লেখা জায়গা হচ্ছে না, আমি বলছি তোমরা শুনে নাও। ICAR হবে ইন্ডিয়ান এগ্রিকালচারাল রিসার্চ ইনস্টিটিউট। আচ্ছা, ভারতের একটি ভূসমলয় উপগ্রহের নাম? উত্তর লিখবে তোমরা ইনস্যাট, ইনস্যাট। বেশ, পরের প্রশ্ন দেখো, বাম দিকের সঙ্গে ডান দিক মেলানো কি আছে? সোনালিকা। সোনালিকা কি? সোনালিকা হবে গম। প্ল্যাঙ্কটনের সমাবেশ কোথায়? Magnachara. Integral coach factory Tamil Nadu Perambur. Shivasamudram Kaveri নদী। তাহলে এই গেল তোমাদের দুটো পেজের সমাধান পর্ব। আশা করি তোমরা সব কিছু বুঝতে পেরেছো। যদি কিছু সমস্যা থেকে থাকে, আমি আগেও বলেছি আবার বলছি যে কমেন্ট বক্সে আমাকে কমেন্ট করে জানাবে, আমি কমেন্টে উত্তর দিয়ে দেবো। যদি আমার চ্যানেলটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে। আজকের মতো এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে বাকি পেজগুলো সমাধান পর্ব নিয়ে।